এবং ফায়ার প্রুফ হবে কোয়ালিটিও ভালো ইনশাআল্লাহ এবং 1500 টাকা অনলি 1500 টাকা 1.3 আর আর দামটা সবাই একটু মনোযোগ সহকারে শুনবেন তারপরে রয়েছে আপনার 1.5 আর এম এটা হচ্ছে আপনার ব্লু কালার এটা সোলার ইউজ করে আইপিএস এ হলুদ ইউজ করে লাল কালো ওয়ারিং এ ইউজ করে তো এটা রেট হচ্ছে আপনার 1740 টাকা 1.5 আর এম 1740 40 টাকা

আমাদের এম এম ব্র্যান্ড টু পয়েন্ট ফাইভ তামা ফায়ার প্রুট করে এটা আমরা সাতাশ আশি টাকা বিক্রি করতেছি টু পয়েন্ট ফাইভ আর এম সাতাশশো আশি টাকা তারপরে রয়েছে আপনার থ্রি পয়েন্ট জিরো আর এম

প্রয়োজন ইনশাল্লাহ আপনার চেক করে নিতে পারবেন এটা হচ্ছে চার হাজার নয়শো সাত মানে ফোর পয়েন্ট ফাইভ আর এম চার হাজার নয়শো টাকা দিচ্ছি যেটা অন্য ব্র্যান্ড নিতে আপনার আহ আট হাজার ছয়শো পাঁচশো এরকম নীতি কি বলে যে উলার রা কিভাবে ভাবে আসলে আহ আমি সত্যি কথাটাই বলি আমাদের আহ খরচ কম যেমন আমার একটা প্রতিশন এখান থেকে আমি সারা বাংলাদেশে সেল করি আমার কোনো এসার নাই আমার কোন টিভি তে বড় বড় চ্যানেল বিজ্ঞাপন নাই আমার সারা বাংলাদেশে এসার নাই যার কারণে আমার খরচ ও সীমিত আমি লাভ সীমিত করে ইনশাল্লাহ বিক্রি করতেছি আচ্ছা আচ্ছা ওকে ভাই এটা মানে বিষয় হচ্ছে উলার উলার যেহেতু নতুন ব্যাল এটা কিন্তু একটা ব্যাল কে বেল

যদি ভেতাল প্রমাণ করতে পারেন যেখানে তামা ছাড়া অন্য কিছু আছে দুই লাখ পুরস্কার দিব আমি একবার ডাইরেক্ট লিখিত আপনাকে এই পুরো নিয়ে আমি একটা বিল্ডিং করেছি বিল্ডিং এর ভিতরে দিয়েছি ভাই ভাই তারপর যদি বিল্ডিং আগুন ধরে যায় লিখে আগুন ধরে গেলে আমি সম্পূর্ণ ড্যামারেজ দিয়ে আমি ওই কেবল খুলে না আপনার যেটা চয়েস আমি ওটা যদি ওয়ারিং করে দিয়ে আসবে ওটা শেয়ার করে রাখেন কারণ হচ্ছে কি এটা তামা ভাই আসলে বিপদ আল্লাহফাক যার যেখানে লেখা রাখে সেভাবে হবেই কিন্তু এটা যদি তামা হয় বুঝি যে তামা কখনো আপনার আহ গলবে না বা আপনার ওরকম ভাবে শর্ট সার্কিট হবে না এটা যদি অ্যালুমিনিয়াম হয় লোট নিতে পারবে না লোড নেওয়ার না কারণে পিভিসি গরম হবে পিভিসি গরম হয়ে গলে যাবে এবং নেগেটিভ পজিটিভ এক হয়ে গিয়ে আপনার শর্ট সার্কিট হবে

এবং একশো বছর আছে আমাদের ট্রেনারেম ট্রেনারে আসলে আপনার বারো হাজার পাঁচশো টাকা ট্রেনার এম টেবিল বারো হাজার পাঁচশো এবং হান্ড্রেড পার্সেন্টা ফায়ারপ্রুফ উপহারা এবং আপনি কাস্টমার ভাইদেরকে দর্শক ভাইদেরকে দেখাই দেন এই যে প্রত্যেকটা গজে গতে ব্র্যান্ডিং করা এই যে এম এম কেবল এই যে টেন আর এম একবারে লেখা একবারে জি টেন আর তারপর আছে ষোলো আর এম মানে সর্বোচ্চ সাইজ ষোলো আর এম ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা ষোলো আর এম টেন আর এম হচ্ছে বারো হাজার পাঁচশো আর আমাদের আরেকটা কেবল রয়েছে টু ইন যারা মিটারের জন্য বা দূরে দুই ঘোড়া তিন ঘোড়া মোটর ইউজ করবেন তাদের জন্য এই আপনার টু ইন কেবল বিশ এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা

টুকরা আছে কয়েল করছি আমরা আচ্ছা আচ্ছা আপনার পঞ্চাশ গছ প্রয়োজন পঞ্চাশ গছ নিতে পারেন লাল কালো মিলিয়ে আপনি এক ওয়েল নিবেন পঞ্চাশ পঞ্চাশ আবারও আপনার লাল নিবেন একশো গছ লাল কালো মিলে তাও নিতে পারবেন তাহলে সুবিধা রেখেছি আমি আপনি ভিডিও শেয়ার করে আসে ভাইয়ের পঁচিশ সালে আসলে তিনই ঘর তোলার জন্য তিরিশ হাজার টাকা হলে কিন্তু একটা হয়ে যাবে নিতে পারবেন ইনশাল্লাহ এবং কি আমরা এরকম ভাবে বিক্রি করি যে এই টেন আর এম ষোলো আর এম

সবকিছু আমরা ওই যেটা বলি ওইটাই আপনি বললেন আমাদের ওখানে জানাই যে ভাই মিলন ভাইয়ের কাছ থেকে মাল নিয়েছি আলহামদুলিল্লাহ যেভাবে চেয়েছি সেভাবে পেয়েছি ব্যবসা তো ইনশাল্লাহ আমরা আসলে সততার সাথে ব্যবসা করতে চাই হারাম পথে বেশি উপার্জন করে ওইটাকে কোন শান্তি নাই সৎ পথে অল্প খাবো ভালো খাবো তো আমার কাছ থেকে প্রোডাক্ট নেক বা না নেক কিন্তু সঠিক তথ্যটা যাতে সঠিক মেসেজটা আন কাস্টমার ভাইদেরকে যাতে দিতে পারি আমরা সেই প্রত্যাশাই কন্টিনিউ করি ওকে ভাই আমাদের কিছু গ্যাপ দেখাইলাম হিউজ এর কেবলস যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে এরপরে আমাদের কাছে রয়েছে আপনার গ্যাং সুইচ গ্যাং সুইচ কিন্তু আপনার বিশাল আপনার একটা বোর্ড রয়েছে এখানে বিভিন্ন কালেকশনের বিভিন্ন ক্যাটাগরির গ্যাং সুইচ রয়েছে যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে পেয়ে যাবেন মানে যার যেরকম পছন্দ এর বাইরে ব্র্যান্ড আছে যেটা হচ্ছে যেমন আশি টাকা শুধু আশি ওয়ান না টাটার দাম শুধু আশি টাকা আমার বিশ্বাস হচ্ছে আসলে আমি তো ভিডিওর মাধ্যমে প্রচার করে দিলাম যারা আসবে ইনশাল্লাহ পাবে এটা গ্যারান্টি হচ্ছে লাইভ গ্যারান্টি

খরচ মাতুরো তিনশো পঞ্চাশ টাকায় এক রুমের খরচ ভিডিওটা শেয়ার করে রাখেন প্রতিষ্ঠানটা হারিয়ে যাব না শেয়ার করে রাখলে হবে কি আমাদের কিন্তু ভিডিও দেখে আসছে শেয়ার করে রাখলে কিন্তু প্রতিষ্ঠান সহজে চলে আসতে পারবে ভালো লাগে আমাদের সন্ধান ভালো লাগে

এবং বুশল আমরা এটা দিচ্ছি আপনার দুশো আশি ওয়ান গ্যাং এটা একশো দশ আপনার টু গ্যাং হচ্ছে একশো আশি থ্রি গ্যাং দুশো ষাট ফোর গ্যাং হচ্ছে দুইশো আশি রেগুলেটার রয়েছে আইপি এস করা পাঁচশো ওয়ার চারশো পঞ্চাশ টাকা আর আপনার মাল্টি সকেট রয়েছে এটা হচ্ছে তিনশো ষাট টাকা তিনশো এটা পুরো সেট আপ পুরো সিরিজ আমাদের কাছে রয়েছে এই মার্বেল সিরিজের বেলপুর হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা তো আমরা কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি আমার কাছে হিউজ মানে মার্বেল সিরিজের মাল রয়েছে এটা আমার সম্পূর্ণ নিজের একবার অর্ধেক দামে পাবে আর এখানে ব্রেকার রয়েছে আমি যদি দেখাই এখানে যার যেরকম আপনার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে এবং এখানে ব্রেকারের রেটে একটু বলে দেয় এটা হচ্ছে জার্মানি টেকনোলজি করা এবং

টাটা মডেলের হোল্ডার রয়েছে আমাদের কাছে এই যে এখানে হোল্ডার রয়েছে এই যে হোল্ডার রয়েছে বলেন তো এটা আমরা হোল্ডারের রেট হচ্ছে 72 টাকা only 72 টাকা 72 টাকা এটা 72 টাকা টাটা মডেলের 72 টাকা একই দাম না ভাই 72 টাকা জি 72 টাকা এই যে একটা সুপারস্টার মডেলের মতো রয়েছে এটা রেট হচ্ছে আপনার 50 টাকা 50 টাকা জি এই যে এগুলো আছে 50 টাকা মানে যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে এবং পাইকারি দামে এখানে সব আছে এখানে আমাদের কাছে কেবলস থেকে শুরু করে সুইচ টু একটা বাসা বাড়ি তৈরি করতে যার যেরকম

বাড়ি করার জন্য আসেন আপনার সরাসরি দোকানে আসেন যদি কাতার বাজারে আইসাব প্রোডাক্ট চেক করেন পছন্দ হইলে নিবেন আসলে যদি নিতে হবে এরকম কিছু আর যারা বাড়ি থেকে নেবেন ইনশাআল্লাহ কুরিয়ারে কন্ডিশন নিতে পারবে জি কুরিয়ারে কন্ডিশন এটা হচ্ছে বিশ্বাস যারা প্রবাসে থাকে তাদের তো বিশ্বাসের উপরে নিতে হবে এছাড়া তো কোনো উপায় নাই